নমস্কার বন্ধুরা, Banashree Ranaghar সবাইকে স্বাগত। আজকে তৈরি করে দেখাবো একদম সহজভাবে গ্যাসের চুলায় ফ্রাই প্যানে কেক রেসিপি। এই কেকটা বেক করার জন্য 30 থেকে 35 মিনিট ধরে বেক করতে হবে না, মাত্র 15 মিনিটে ডিম ছাড়া এই কেকটা তৈরি করে নিতে পারবেন। আর এটা খেতেও ভীষণ মজার হয়। মিক্সিং বলে দিয়ে দিয়েছি হাফ কাপ পরিমাণে সুজি, এর সাথে দিয়ে দিয়েছি হাফ কাপ দুধ। এবার এটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে ছোটো দানার সুজি ব্যবহার করেছি, চাইলে বড় দানার সুজিও ব্যবহার করতে পারেন, তবে মিক্সিতে একটু গুঁড়ো করে নিতে হবে। এবার এটাকে 10 থেকে 15 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, ততক্ষণে সুজিটা সফট হয়ে যাবে। 15 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা সরিয়ে নেব। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়ো চিনি। এখানে অবশ্যই গুঁড়ো চিনিটা ব্যবহার করার চেষ্টা করবেন, আর গোটা চিনিটা দিলে এটা কিন্তু গলতে অনেকটা সময় লাগে, আর গুঁড়ো চিনিটা দিলে তাড়াতাড়ি চিনিটা গলে যায়। এবার এটাকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে হাফ কাপ পরিমাণে চিনি নিয়েছি, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সে অনুযায়ী মিষ্টিটা ব্যবহার করতে পারেন। চিনিটা সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিয়েছি 3 চামচ তেল। তেলটাকেও সুজির সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজির সাথে তেলটা মিশতে একটু সময় লাগবে, আর এটাকে একই ডাইরেকশনে মেশাতে হবে। অবশ্যই খেয়াল রাখবেন, কেকের ব্যাটার তৈরি করার সময় কেকের ব্যাটারটা একই ডাইরেকশনে মেশানোর চেষ্টা করবেন। এই ব্যাটারের সাথে তেলটা খুব ভালো করে মেশানো হয়ে গেছে, আর ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। এবার এখানে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে ময়দা। সুজি আর ময়দার পরিমাণটা আমি একই রেখেছি, চাইলে এখানে কম বেশি বাড়িয়ে নিতে পারেন। ময়দার পরিবর্তে চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, তবে এখানে ময়দাটা ব্যবহার করলে কেকের টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এবার এখানে সামান্য পরিমাণে নুন দিয়ে দিচ্ছি, এতে করে চিনির ব্যালেন্সটা ঠিক থাকবে। আর যে কোনো মিষ্টি জাতীয় খাবারে নুন ব্যবহার করলে খাবারটা অনেক বেশি টেস্টি হয়। দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, হাফ চামচ বেকিং সোডা, আর এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। হাতের কাছে ভ্যানিলা এসেন্স না থাকলে এর পরিবর্তে এলাচ গুঁড়োও দিতে পারেন। এবার এখানে ময়দাটাকেও খুব ভালো করে মিশিয়ে নেব। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্ট অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। কেকের ব্যাটারটা এখানে অনেকটাই ঘন মনে হচ্ছে। এবার এখানে 2 চামচ দুধ দিয়ে দেবো, আর দুধটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। কেক বানানোর জন্য যে দুধটা ব্যবহার করেছি, দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। 30 থেকে 35 মিনিট বেক করার ঝামেলা ছাড়া মাত্র 15 মিনিটে গ্যাসের চুলায় ফ্রাই প্যানে এত সহজে কেক তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই হবে না। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, ট্রাই করে জানাবেন কেমন হলো। কেকের ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আর কেকের ব্যাটারটা ঠিক এরকম করে রাখতে হবে, একদম ঘনও হবে না আর একদম পাতলাও হবে না। ফ্রাই প্যানে আগে থেকে তেল ব্রাশ করে বাটার পেপার লাগিয়ে রেখেছি। আর বাটার পেপার যদি হাতের কাছে না থাকে, এখানে সাদা কাগজও ব্যবহার করতে পারেন। কালি দিয়ে লেখা কোনো খবরের কাগজ বা যে কোনো লেখার কাগজ ব্যবহার করা যাবে না, সেটা কিন্তু স্বাস্থ্যের পক্ষেই ক্ষতিকর। ফ্রাই প্যানে কেকের ব্যাটারটা ঢেলে দিয়েছি, আর প্যানটাকে এভাবে একটু ট্যাপ ট্যাপ করে নেবো যাতে ভিতরের হাওয়াটা বেরিয়ে যায়। এবার উপর দিয়ে আমি এখানে টুটি ফুটি দিয়ে দিচ্ছি। চাইলে টুটি ফুটির পরিবর্তে ড্রাই ফ্রুটও এখানে অ্যাড করতে পারেন, আর হাতের কাছে টুটি ফুটি না থাকলে স্কিপ করতে পারেন। টুটি ফুটি, ড্রাই ফ্রুট এগুলো কিছুই না থাকলে এমনিতেও কেকটা বানিয়ে নিতে পারেন। প্রথমে একটা রুটি বানানোর তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার উপর এই ফ্রাই প্যানটা দিয়ে দিয়েছি। আর ডাইরেক্ট ফ্রাই প্যান এখানে চুলার উপরে দেওয়া যাবে না, তাহলে কেকটা পুড়ে যাবে। এবার এই কেকটাকে ঢাকা দিয়ে লো ফ্লেমে একদম ঘড়ি ধরে 15 মিনিট বেক করে নিতে হবে।
15 মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি কেকটা কিন্তু অনেক সুন্দর বেক হয়েছে। এবার কেকটা বেক ঠিকমতো হয়েছে কিনা একটা টুথপিক দিয়ে চেক করে নেব। টুথপিকটা একদম পরিষ্কার বেরিয়েছে, তার মানে কেকটা বেক হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। কেকটা ঠান্ডা হওয়ার পর বাটার পেপারটা ছাড়িয়ে নিয়েছি আর কেকটাকে আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে সফট হয়েছে। যখনই কেক খেতে মন চাইবে মাত্র 15 মিনিটে খুব সহজে গ্যাসের চুলায় ফ্রাই প্যানে এভাবে কেকটা তৈরি করে নিতে পারেন, খেতে দারুণ মজা।